প্রদক্ষিণ। আজ শরতের পূর্ণিমা চাঁদ, মায়াভরা মধুরাত, সরসীর বুকে কুমুদিনী হাসে, মধুপের প্রেমালাপ। মিলনের সুরে সৃষ্টি মেতেছে, মেতেছে প্রেমিক মন। তারাদের সাথে বাসর সাজায় সুখরাত জাগরণ। শিশিরে সিক্ত করবী মালা লয়ে বাতায়ন পথে, স্বপ্ন মাধুরী হাত তুলে ডাকে মিলনেরও সৈকতে। কোজাগরী মন হয় উন্মন, তোমাতে হইবে লীন। দূর হতে তাই তৃষিত হৃদয় করিছে প্রদক্ষিণ, করিছে প্রদক্ষিণ।